Hello guys, Bidhur Ayur Sadhe Soloana আপনাদের সকলকে স্বাগতম। আমি বিদু, আমার সাথে আছে আয়ু। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমরা এত সকাল সকাল কোথায় যাচ্ছি শীতের সময় দেখতেই পাবে তোমরা। চলো তাড়াতাড়ি ফটাফট চলে আসি মেন রোডে। তো সকালে টোটো বুক করা ছিল, তাড়াতাড়ি চলে এলাম মেন রোডের গায়ে, বাস ধরতে হবে আমাদের। তো আমরা কোথায় যাচ্ছি থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, যাচ্ছি বাংলাদেশ বর্ডার। কেন যাচ্ছি, কি যাচ্ছি, কি বৃত্তান্ত আমরা তোমাকে গিয়েই দেখাবো। তো আমরা চলে এলাম মাঝের হাট, বাস থেকে নেমে মাঝের হাটে স্টেশনের দিকে রওনা দিলাম। দেখতেই পাচ্ছ ও সকাল সকাল খুব সুন্দরভাবে সেজে নিয়েছিল। আমার হাল তো খুব টাইট, খুব ঠান্ডা পড়েছিল, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। কী এমন দরকার যে আমরা যাচ্ছি, চলো গিয়েই দেখাবো। স্টেশনের মধ্যে এন্টার করতেই দেখলাম স্টেশনে কি টুকিটাকি কাজ হচ্ছে। বাই the way, যাই হোক আমাদের কি, চলে এলাম ফ্লাইওভারে। ফ্লাইওভারে একটু ভিডিও করবো না তা কখনো হয়। এখানে একটু স্লো মোশান বাগেরা বানিয়ে চলে গেলাম আমাদের প্ল্যাটফর্ম নাম্বারের দিকে। টিকিট আগে থেকেই কাটা ছিল, তাই জন্যে টিকিট কাটার কোনো প্রয়োজন হলো না, কারণ দূরপাল্লার ট্রেনে আগে থেকে টিকিট বুকিং না করলে হয় না। তো চলো স্টেশনে গিয়ে অপেক্ষা করা যাক। আর এখানে স্টেশনে ব্যারাকপুর আর নানান ধরনের স্টেশনের মধ্যে খাবার দাবার পাওয়া যায় না, কেন জানি না। রেল লাইনটা দেখতেই পাচ্ছ পুরো ধুধু করছে। তো ধুধু করতে করতে রেল চলেও এলো, আমরা বসেও পড়লাম। মা সবাইকে ডিরেকশান দিচ্ছিলো। বাবা রেলে উঠতে না উঠতেই ও তো একটা চা নিয়ে চুকচুক করে খেতে আরম্ভ করে দিল। বাপরে বাপ, আমার মাও।
ট্রেনে খাবারের অভাবই নেই গাইস, দেখতেই পাচ্ছ একটার পর একটা খাবার আসছে, আর আমার মা আর পিউ তো কিনতেই থাকছে কিনতেই থাকছে, নানান ধরনের খাবার কিনে নিল। এবার এগুলো খেতে খেতে যাওয়া হবে আর কি। ভালোই টেস্টি লাগছিলো, চিড়ে ভাজা নানান ধরনের আর সব কী সব নিমকি টিমকি ছিল। তো বাইরের দৃশ্য দেখতে দেখতে খুব সুন্দর ঘর বাড়ি গাছপালা দেখতে দেখতে আমরা রওনা দিচ্ছিলাম হাসনাবাদের দিকে। তো দেখতেই পাচ্ছ ট্রেনে এমনই একটা, এখানে সব কিছু পাওয়া যায়, এখানে কি পাওয়া যায় না। তো আমার ফেভারিট এটা আমি নিয়েছিলাম, এটা হচ্ছে ওই আরেকটা আর কি বলবো, মানে হাসনাবাদের দিকে আর কি। এটা ফেমাস খাবার, এটাকে মাখা সন্দেশ বলা হয়, কিন্তু আমাদের এখানে এইরকম মাখা সন্দেশ পাওয়া যায় না, এটা ছানা পোড়া আর কি। এটা আরেকটা নাম ছানা পোড়া, ওরা সন্দেশ বলে এটাকে। এটা এত সুন্দর টেস্ট, এত সুন্দর সেন্ট যে কি বলবো, জাস্ট ওয়াও। আর ভিউটা দেখতেই পাচ্ছ, পেছনে মাঠ শুরু হয়ে গেছে, চাষ হচ্ছে আর কি, অনেক রকমের নানান জিনিস চাষ হচ্ছে। আমি তো, ও তো ভিডিও করছিলো শর্টসের জন্য, আমি তার মধ্যেই খাবলা মেরে নিলাম কিছুটা। খুবই ভালো খেতে, তো আমি তো লোভ সামলাতেই পারলাম না, আর আমার ফেভারিট এটা।
আর এই ভিউর সাথে হালকা রোদ পড়ছে, কিন্তু আমার গায়ে পড়ছে না, মায়ের গায়ে পড়ছে। দেখতেই পাচ্ছ আমার মা কত কী বলতে বলতে যাচ্ছে। মাঠে অনেক লোকজন চাষ করছিল, ওই নিয়েই বলছিল আর কি। তো আমরা খাওয়া দাওয়া করছিলাম, কি পড়ে গেল নাকি নিচে, যাই হোক দেখতেই পাচ্ছ আমরা কীভাবে কী হারে খাওয়া দাওয়া করছি। আর ট্রেনে একটার পর একটা খাবার আসতেই থাকছে, আসতেই থাকছে। আমরা তো পেট পুরো ভরে গেছিলো খেয়ে খেয়ে। আর বিশেষ করে এই মিষ্টিটা খুবই টেস্ট, খুবই। তো ভিউর মজা নিতে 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 আমরা বোর হয়ে গেছিলাম। তারপরে মা তো বকেই চলেছে, বকেই চলেছে যে এইটার পরে এইটা আসবে, দেখ দেখ এই এইটা দেখ, ওইটা দেখ, ও সেটা দেখ, করে করে আমরা অনেকটা রাস্তা বেরিয়ে এসেছিলাম। তারপরে আবার এসে গেল পেয়ারা। উফ বাবা, এত পেয়ারা কি খাওয়া যায়? নিয়েই নিই একটা, নিয়ে খেয়েই দেখলাম বাহ, আমাদের বাড়ির কাছের পেয়ারা আমরা বাইরে এসে খাচ্ছি। বারুইপুরের পেয়ারা খাচ্ছি কোথায় এসে? হাসনাবাদের ট্রেনে। বাহ, খুব ভালো, অসুবিধা নেই, চলো কোনো ব্যাপার নেই। এটাই খেতে খেতে এনজয় করতে করতে আরও খানিকটা পথ চলে এলাম। এখানেও চাষের জমি আর কি। যাচ্ছি কোথায় বাবারে বাবা, রাস্তা তো শেষই হচ্ছে না। এক ঘন্টা দেড় ঘন্টা ট্রেনেই বসে আছি, যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না গাইজ। দেখতেই পাচ্ছ জঙ্গল, উফ আমাদের তো বসে বসে কোমর ব্যথা হয়ে গিয়েছিল। উফ আবার চলে এলো গামছা, মাথা খারাপ। আমার বাবা তো গামছা দেখতে আরম্ভ করে দিয়েছে যে গামছা আজ এখান থেকে কিনেই নিয়ে যাবো। যাই হোক অনেক কাজ লাগবে, অনেক কটা গামছা নিলাম আর কি। দম দর
শেষমেশ পৌঁছে গেলাম স্টেশনে। উফ, হাসনাবাদ ফাইনালি পৌঁছে গেছি গাইজ, দেখতেই পাচ্ছ ট্রেন থেকে নামলাম, নেমে স্টেশনে মোটামুটি ভিড়। তো স্টেশনে একদম পারে, এটাই শেষ আর কি। তো হাঁটতে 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 গ্রামগঞ্জ নদী দেখতে দেখতে চলে এলাম আর কি আমাদের গন্তব্যস্থল, যেখানে আসার জন্য আমরা বেরিয়েছিলাম। তো চলো ফ্যামিলি নিয়ে আরও অনেককে নিয়ে চলে এলাম আমার পিসির বাড়ি। পিসির বাড়ির <clears throat> পিছনে নতুন একটা ওরা পুকুর তৈরি করেছে আর কি, সেখানে বিভিন্ন ধরনের মাছ আছে। জায়গাটা কি সুন্দর, ওই দেখছো লাল বাড়িটা, ওটা আমার পিসির বাড়ি। আর সবাই তো এখানে এসে খুব সুন্দর ফুরফুরে নদীর হাওয়া হচ্ছে। আর বলে দিই, এই যে জলটা পুকুরে দেখছো, এটা নদীর জল, এটা খাল কেটে আনানো হয়েছে। তো এখানে অনেক ধরনের মাছও আছে। আর দেখতে পাচ্ছ পিউ একটা পাহাড়ে ওঠার চেষ্টা করছে, মানে মনে করছে মাউন্ট এভারেস্টে উঠছি, উঠেও পড়েছে, তাই জন্যে খুব খুশি। পা ভেঙে গেলে আমি দায়ী নই। তো যাই হোক চলে এলাম ভিলায়, তারপরে যেখানে মেন আমার আসার দরকার ছিল বিয়েবাড়ির। আর এখানে এসেছি মেন কথা আমি খেতেই। তো <clears throat> চলো বেশি দেরি না করে নিচে খাওয়া দাওয়া হচ্ছে, দুপুরে খাওয়া দাওয়াতে ঝাঁপিয়ে পড়া যাক। তো টুকটুক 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 করে নেমে গেলাম নিচে। নিচে নেমে খেতে বসে পড়লাম দুপুরের। যাই হোক ভুড়ি ভোজটা সেরে নিয়ে আবার ঘুরতে যেতে হবে আর কি। তো ডাল মাছ দিয়ে দুপুরের খাওয়াটা কমপ্লিট করে আর কি, উফ যাই হোক অল্প আধটু সুন্দরই টেস্ট হয়েছিল।
বেরিয়ে পড়বো আমরা ঘুরতে। তো চলো বিকেল বিকেল বেরিয়ে পড়লাম ঘুরতে। কোথায় যাব কোথায় যাব, চলো নিয়ে যাই তোমাদের ইছামতিতে। এটা হচ্ছে ইছামতির ওপর দিয়ে যে ব্রিজটা গেছে আর কি, সেই ব্রিজে আমরা দাঁড়িয়ে আছি। বিশ্বাস হচ্ছে না আমার, সেখানে এত জোরে হাওয়া চলছিল কি বলবো, তবে অনেকটা হাঁটতে হয়েছে ব্রিজে। তো এখন আমরা দাঁড়িয়েছি ইছামতি নদীর ওপরে। এই দেখো, এই যে নদীটা দেখছো এটা হচ্ছে ইছামতি। একদমই গাইজ, এটা ইছামতি নদী, ওদিকে আছে বাংলাদেশ, আর আমরা সেই ইছামতি নদীর ওপরে দাঁড়িয়ে আছি, মানে জলের ওপরে নয়, ব্রিজের ওপরে। তো দেখতেই পাচ্ছ বেশ ভালো জায়গা। এবার আমরা এখান থেকে চলে যাব টোটোয় করে টাকি, যেখানে সবাই পিকনিকে যায়, যেখান থেকে বাংলাদেশের বর্ডারটা আরও কাছে পড়ে। তো চলো গাইজ টাকিতে চলে আসি। এই হচ্ছে টাকির জেটিঘাট আর কি, দেখতেই পাচ্ছ। এখান থেকে আবার টোটোয় করে বেরিয়ে যাব আমরা টাকির যে ছোট্ট সুন্দরবন সেটা দেখতে। আর টাকির যে এই যে ভিউটা দারুণ লেগেছে। আর জানি না কে কে এই জায়গাটায় গেছো টাকির, অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা গেছিলাম টাকির মলদ্বীপস না মালদ্বীপস, যাই হোক একটা হবে, মানে গরিবের মালদ্বীপস আর কি। টাকিতেও আছে ওটা, জানি না কে কে গেছো। আর এই যে মানে ট্যুরিস্টরা, মানে আমাদের টোটোওয়ালা নিয়ে এসেছিলো এখানে নাকি ট্যুরিস্টরা আসে, এটা কে বললো আমাদের নাকি ওই কী ছিল আর কি, সেনাপতি ফেনাপতি তার বাড়ি। যাই হোক, আমার কোনো ইন্টারেস্ট ছিল না, আমার ওই বিএমডাব্লিউটা, ওই মার্সিডিজটা খুব ভালো লেগেছিলো। এবার চলে এলাম আমরা গরিবের মালদ্বীপে। তো চলো, এখানে কুড়ি টাকা করে টিকিট ছিল, টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম। জায়গাটা ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর জায়গা, বোটিং করার জায়গা আছে। সন্ধে হয়ে গিয়েছিলো বলে গাইজ আমরা বোটিংটা করতে পারিনি, আর অন্য জায়গায় যাওয়ার জন্য বেরিয়ে গেছিলাম। তো সেখানে গিয়ে কী বিপদে পড়ি চলো আমরা তোমাকে দেখাবো। তো এইভাবে ঘুরতে ঘুরতে চারিদিকে বক বক করতে করতে এখানে আবার কি ছোটোখাটো জীবজন্তুও আছে, এই দেখো ছোটোখাটো মানে চিড়িয়াখানা টাইপের আর কি। ও পোজ দিয়ে ফটো ফটো তুলছিল, শর্টস ফটস বানাচ্ছিল, দেখতেই পাচ্ছ। এখানে বেশ সুন্দর জায়গা। এখানে একটা হুগলি সেতুর মতন একটা সেতু আছে, মধ্যিখানে দ্বীপ আছে। চলো সেতুর ওপরে যাওয়া যাক। ভাবছি সেতুটা ভেঙে যাবে না তো? না, হ্যাঁ, শক্তই ছিল, উঠে দেখা দেখলাম। তো সেতুর ওপর থেকে গিয়ে একটা প্রজাপতিওয়ালা সুন্দর চেয়ার ছিল, সেখানে বসে ফটোশ্যুট করলাম। তো এদিক ওদিক দেখলাম, খাবার দোকান ছিল, খুব খুব মজা হচ্ছিলো। এদিকে মা মেয়ে মিলে কী গল্প করছিলো। তারপর ফিরে আসার পথে দেখি ও মা, ও দেখি না নেই, গিয়ে দেখি না দোলা চড়ছে বাচ্চাদের সাথে। বাহ, উঠতেই চাইছে না। আরে ভাই ওঠ ওঠ, ছিঁড়ে যাবে, আর চড়িস না, চ বলে নিয়ে ওকে চলে এলাম। তারপরে এখানে টুকিটাকি ভিডিও শ্যুট করে, এখানে একটা সুন্দর প্লেসে ভিডিও শ্যুট করে ওখান থেকে বেরিয়ে গেলাম। এবার চলে এলাম আমরা বর্ডারে, যেখানে আমরা মানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বর্ডার। এখানে ক্রস করে ওইদিকে একটা জায়গা আছে যাওয়া যায়, এটা বর্ডারের একটা খুফিয়া জায়গা, দেখতে পাচ্ছ এটা আর্মি বেস, এখানে আর্মিরা আছে।
ওখান থেকে যেতে দেয়নি, আমাদের আধার কার্ড ছিল না বলে আমরা ব্যাক করে আসি। তো এসে বিয়ে বাড়ির সন্ধ্যাবেলা ফুচকা সাঁটিয়ে সেজে গুজে চলে আসি ফ্লোরে। দেখতেই পাচ্ছ একেবারে ঝাক্কাস লাগছে পিউকে, আমাকে জানি না কেমন লাগছে, খুবই খারাপ লাগছে হয়তো। তারপরে আশীর্বাদ পর্ব শেষ করে বর এসে গেছিলো, আমরা মেয়ে পক্ষ আগেই বলে দিই, বর এসে গেছিলো। তো সেখানে আশীর্বাদ কমপ্লিট করে বিয়ের মেনুতে দেখিয়ে দিই, দিয়ে খেতে বসে যাই। অনেক রাত হয়ে গেছে, খেতে ইচ্ছা করছিল না, কিন্তু খেতে তো হবেই। যাই হোক খেতে বসে পড়ি। তো প্রথমে নান তরকারি দিয়ে শুরু করি, মানে নান চানা পনির দিয়ে শুরু করে যা ছিল তাই মোটামুটি পেট ভরে খেয়ে, কারণ খেয়ে নিতে হবে, ভোর ভোরই আমাদের বেরো এটা ভোরবেলা। তো এবার আমাদের ফিরে যেতে হবে, ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তো ওর অবস্থা দেখো ঠান্ডায় খুবই খারাপ অবস্থা। তো চলো আমরা ট্রেনে উঠে যাই, বাই বাই।